এই যে জায়গাটা দেখাচ্ছি আমি, এই জায়গাটার নাম হচ্ছে বোয়ালদা। বোয়ালদা অঞ্চলে বেশ কিছু পরিবার আছে খুব কষ্টে থাকে, অনেক অসহায় অবস্থা তাদের। তাদের মধ্যেই একটা পরিবারে এসছি, একজনকে দেখাচ্ছি, ও আমার পাশেই দাঁড়িয়ে আছে। তো তার পরিস্থিতিটা শুনবো, সে কিভাবে থাকে, কতটা কষ্টে আছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো দেখাচ্ছি তাকে। এই হচ্ছে তার রান্নার জায়গা। তো এই পাড়াতে এসে শুনলাম যে তুমি খুব কষ্টে থাকো, তোমার স্বামী মারা গেছেন শুনলাম, কত বছর আগে?
এই সাড়ে তিন বছর চার বছর হবে।
সাড়ে তিন চার বছর?
হুম।
তো বেশি দিন নয়। বিয়ে হয়েছিল কত বছর?
ষোলো বছর।
ষোলো বছর বয়সে বিয়ে হয়েছিল?
হুম।
না, মোট কত বছর আগে বিয়ে করেছিলে তুমি?
হুম, পনেরো সালে মনে হয়।
পনেরো সালে বিয়ে করেছিলে?
হুম, পনেরো ষোলো সালে এরকম।
পনেরো ষোলো সালে, আচ্ছা। তো তারপরে স্বামী কি করতেন?
সব রকমই কাজ করতো।
সব রকম বলতে মাঠের কাজ, মানে চাষ চাষাবাদের কাজ, তাছাড়া আর কোনো কাজ নয়।
মাঠের কাজ। হুম। হুম।
আচ্ছা, তো তোমার বাপের বাড়ি কত দূর?
এই তো।
কাছাকাছি?
হ্যাঁ।
আচ্ছা, তো তারপরে স্বামী মারা যাওয়ার পরে তো খুব কষ্টে রয়েছে শুনলাম। বাচ্চা কটা তোমার?
দুটো।
দুটো?
হুম।
ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
আছে বাড়িতে ওরা?
ছিল বাড়িতে, কোথায় গেছে
আচ্ছা, কিভাবে চলে তোমার, মানে রোজগার কি? কিছু রেশন পাও?
আমি রোজগার। হ্যাঁ।
রেশন পাও? আচ্ছা, সেটা কতটা?
হুম, কতটা সেটা আমি জানি না, মানে আমি তো যাই না রেশনে মেশনে।
আচ্ছা, রেশনে যাও না। আচ্ছা, হ্যাঁ, এমনি রোজগার কিছু করো, কাজকর্ম?
না। না।
তাহলে চালায় কে?
শাশুড়ি।
শাশুড়ি মা কাজ করেন, তাই তো?
হুম।
কিসের কাজ করেন?
মাঠের কাজ করে।
মাঠে কাজ করে।
হ্যাঁ।
মাঠে কাজ করে এতজনকে চালায়, বাচ্চা দুটো আছে, তুমি আছো, বাপরে, অনেক কষ্ট তো।
হুম।
তো স্বামী মারা যাওয়ার পরে হ্যাঁ, এই বাচ্চাগুলো কি পড়াশোনা করে?
হ্যাঁ।
স্কুলে পড়ে?
হুম।
তো ছোট ছোট বাচ্চা নাকি?
হুম।
কত বছর বয়স?
একটা চার বছর বয়স আর একটা ছ বছর বয়স।
চার বছর একটা, একটা ছ বছর। তার মানে চার বছরের বাচ্চাটা কি স্কুলে পড়ে?
হ্যাঁ, এই তো খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে, আচ্ছা আচ্ছা।
হুম।
দুপুরবেলা খাবারটা পায় না সকালে যায়?
হুম।
সকালে যায়, সকালে যায়, মানে মিড ডে মিল যেটা বলে সেটা পায়, আর বড়টাও পায়, দুজনে মিলেই দুপুরে খাবারটা পায়।
সকালে যায়। হুম। হুম।
আচ্ছা, যাই হোক, আজকে গিয়েছে স্কুলে?
না, আজকে যায়নি, ছোটটা গিয়েছিল, বড়টা যায়নি আজকে।
বড়টা যায়নি?
না।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
চব্বিশ বছর বয়স।
চব্বিশ বছর বয়স।
হুম।
এই দুটো বাচ্চাকে মানুষ করতে তো এখন সারা জীবন পড়ে রয়েছে।
হুম।
অনেক কষ্টের ব্যাপার তো। তো কীভাবে চালাবে? শাশুড়ি না এখন চালিয়ে নিচ্ছে, এরপরে
এরপরে যাই হোক করে আমাকে চালাতে হবে।
তোমাকে চালাতে হবে। হ্যাঁ, তোমাকে কাজ করতে হবে। তো চব্বিশ বছর বয়স, তোমাকে দেখে মনে হচ্ছে না কিন্তু। হ্যাঁ, তো বাচ্চা দুটো পড়াশোনা করছে, লেখাপড়ার খরচও তো আছে। তুমি তো রোজগার কিছু করো না, মানে শাশুড়ি সব করেন। আচ্ছা, আর তুমি লক্ষ্মী ভাণ্ডার পাও?
না,
লক্ষ্মী ভাণ্ডার পাও না? তাই তো তোমার রোজগার কিছুই নেই। লক্ষ্মী ভাণ্ডার পাও না মানে তোমার হাতে কোনো টাকাই আসে না।
বৃদ্ধ ভাতার টাকা পায়।
মানে সেটা তো শাশুড়ি মা পান। বিধবা ভাতা তুমি পাও?
হুম।
সেটা পাও?
হুম।
আচ্ছা, ওটা চালু হয়েছে, যাক এটা ঠিক আছে। বিধবা ভাতাটা পেলে পরে তাও কিছুটা টাকা তোমার হাতে আসে। আর শাশুড়ি মা
শাশুড়ি মা লক্ষ্মী ভাণ্ডার পায়।
লক্ষ্মী ভাণ্ডার পায়?
হুম।
আচ্ছা, যা রোজগার হয় মানে লক্ষ্মীর ভাণ্ডার আর তোমার বিধবা ভাতা দিয়ে, তাই দিয়ে কি পুরো সংসার চলে?
চলে তো না।
চলে না, মানে শাশুড়িকে মানে মাঠে যেতেই হয়, চাষের কাজ করতে হয়।
হ্যাঁ। হুম।
সেটা কি সবসময় থাকে?
না।
ছ মাস কাজ হয়, ছ মাস বন্ধ হয়।
ছ মাস কাজ ছ মাস বন্ধ না?
এখানে ডুবা জায়গা ছ মাস কাজ হয় না,
ডোবা জায়গা। হ্যাঁ, তো আপনিই করেন কাজটা? হ্যাঁ,
ছ মাস কাজ হয়, ছ মাস তো হয় না।
ওইটা ওইটা কি মেয়ে?
হ্যাঁ।
তোমার মেয়ে? আচ্ছা আচ্ছা।
কারো দুটো।
এখন মানে তুমি যদি কাজ করতে চাও তো কি কাজ করবে?
কি কাজ করবো?
এখানে কি সেরকম কোনো কাজ আছে?
না, সেরকম কাজ নেই।
কাজ নেই না? তাই তো খুবই কঠিন ব্যাপার। কাজ না থাকলে তো, রোজগার না করলে তো অসুবিধা হয়। কিন্তু ওই যে হাজার টাকাটা পাও, ওটা দিয়ে কী করো?
ওটাতে যখন সংসারে লাগাই বিয়ের সময়, নাইলে ওইভাবেই ব্যাংকে আছে।
হুম,
ব্যাংকের বই তো বন্ধ হয়ে গেছে তার বাদে বাবা।
আচ্ছা, ব্যাংক ব্যাংকের বই বন্ধ হয়ে গেছে?
হুম।
তাহলে টাকাটা কী হয়?
জানি না, ব্যাংকে যাবো যাবো করে যাওয়াই হয়নি।
যেতে হবে তো,
যেতে হবে তো।
না হলে ওই টাকাগুলো তো পড়ে থাকবে।
হুম।
চালু রাখতে হবে, তোমাকে যেতে হবে ব্যাংকে গিয়ে বইটাকে চালু রাখতে হবে।
একবার না দুবার তিনবার ব্যাংকের বই বন্ধ করে দিয়েছে, দুবার তিনবার গেছি ঠিক করেছি, আবার ওরকম বন্ধ হয়ে হয়ে যাচ্ছে, কি জানি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
মাঝে মধ্যে যেতে হবে, খোঁজাতে হবে। হ্যাঁ, এখানে কি মানে কোনো ব্যাংকের শাখা আছে নাকি সরাসরি ব্যাংকে যাও?
না, এমনি অনলাইন টনলাইনই আছে, আর এমনি ওই যে ব্যাংকের সঙ্গে লেনদেন আছে ওই নার্গিস বলে বাজারে, ওনার ওখান তো মাঝে সাঝে তুলতাম এরকম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাকে গ্রাহক সেবা কেন্দ্র বলে, হ্যাঁ, ওখান থেকে তুমি তোলো, তাই তো?
হ্যাঁ। হুম।
তো সেখানে গিয়েও তোমাকে যোগাযোগ রাখতে হবে কিন্তু, না হলে মুশকিল হয়ে যাবে। টাকাগুলো কিন্তু পরবর্তী সময় পাবে না। হ্যাঁ, এটা যোগাযোগ রেখো। আর আমি মিশন থেকে যখন এসছি তোমাদের কিছু দিয়ে যাব, ঠিক আছে?
হুম।
অসুবিধা কিছু আছে
কিসের অসুবিধা?
মানে খাওয়া পড়ার দিক দিয়ে?
হুম, মাঝে সাঝে হয়তো কাজ টাজ না করলেই তো খাওয়ার অসুবিধা তো হবে।
মাঝ হয়,
সংসারীরা সবসময় দিয়ে পারে, ছ মাস কাজ হয় ছ মাস হয় না, সবসময় দিয়ে পারি আমরা।
সেটাই, সেই তো,
তাহলে কষ্ট তো এমনিই হয় আমাদের,
সেই তো,
দুটো বাচ্চা,
কষ্ট এমনিই হয় আমাদের।
দুটো বাচ্চা কষ্ট হয়। হ্যাঁ, দুটো বাচ্চা এরকমভাবে মানুষ করা কঠিন।
এই যে আড়াইশো টাকা জন খেটেছে আজকে আমাদের হাট বার, আমাদের চাল টাল তরি তরকারি সব কিনে খাতে, তাহলে আমাদের তো সব কিনে খাতে।
আচ্ছা, হ্যাঁ, এতজন মানুষ তো কষ্ট, সেটাই তো। ও
আবার এই বাচ্চারা আজকে দুদিন আজ কদিন সরকার সাড়ে চারশো টাকার ওষুধ আনা হলো।
তাই নাকি?
হ্যাঁ, তাই এখন
তোমার নামটা কি বললে যেন?
ঝুমা তরফদার।
হ্যাঁ,
ঝুমা তরফদার।
জমা তরফদার।
ঝুমা তরফদার। তো তুমি লেখাপড়া করেছো?
হ্যাঁ করি।
করেছো? কত ক্লাস পর্যন্ত?
এই তো জানি।
এইট পর্যন্ত।
হ্যাঁ।
বিয়ে হয়েছে কত বছর বয়সে?
সতেরো বছর।
সতেরো বছরে। আচ্ছা, তাহলে এখন চিন্তা ভাবনা কি, আগামী দিনে কি করবে?
আগামী দিনে কোনো চিন্তা ভাবনাই তো করিনি এখন।
কিছু করনি?
আমি দুটো বাচ্চা ছোট, ওই জন্য ওই মেয়ে আছে ছেলেরা গেল।
যে ছোট বাচ্চা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে মানুষ করতেই তো অনেক সময় চলে যায়।
হুম।
যাই হোক, তুমি ভালো থেকো। আমি মিশন থেকে তোমাকে দিয়ে যাব জিনিসপত্রগুলো, তুমি ওগুলো ব্যবহার করো। যদি কোনো সময় অসুবিধা হয়, লিফলেট দিয়ে যাচ্ছি একটা, ওটা রেখে দাও তোমার কাছে, আমাদের মিশনের। ওটা, হ্যাঁ, বয়সটা তো অনেকই কম, চব্বিশ বছর।
হ্যাঁ, দেখার ব্যবস্থা করতে পারে এখন ওই বয়স কম না। বাচ্চারা গেল, আমার নাতি ছিল অল্প বয়সে চলে গেল, কুড়ি কুড়ি একুশ বছরে চলে গেল।
সেটাই তো।
এই বাচ্চা দুটো কি পারবে পরে কি করবে? ওই বয়সে রাখতে পারবে না, পারবে কি?
না, হ্যাঁ
ও বয়সে রাখতে পারবে না। তার ও তো সময় তার পথ তো দেখতেই হবে ওর।
সেটাই।
তার পরিণামের চিন্তা তো করবে, শ্বশুর তো চিরদিন থাকবে না।
এই নাও, এটা রেখে দাও। এর মধ্যে ফোন নাম্বার আছে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকো, সমস্যা হলে ফোন করো। তুমি যে বিয়ে করেছিলে, দেখাশোনা করে পাড়ার মধ্যে না ভালোবেসে?
না, ভালোবেসে।
ভালোবেসে বিয়ে করেছিলে?
হুম।
বেশ, মানে তোমার বর নিয়ে চলে এসেছিলো এখানে নাকি?
হ্যাঁ।
তারপরেই রয়ে গেছো?
হ্যাঁ।
কোনো অনুষ্ঠান করেছিলেন? অনুষ্ঠান করেননি?
না।
মানে সেটা অর্থের জন্য নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ক্ষমতা ছিল না, সেটাই।
ক্ষমতা ছিল না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো। আর যদি সমস্যা হয় ফোন করো, মাকে ফোন করতে বলো, ঠিক আছে?
আর পারো কিছুর ব্যবস্থা করো, বাচ্চাদের মানুষ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি কিছু দেন তাহলে
সেই জন্যই তো এসছি, দেওয়ার জন্য এসছি।
ভালোই।
ঠিক আছে।